গাঁটছড়া বাঁধছেন রূপাঞ্জনা রাতুল। কবে বিয়ে করছেন তারা, বিয়ের মেনুই বা কি, হানিমুন নিয়ে কি প্ল্যান করলেন তারা, জানাবো এই ভিডিওর মাধ্যমে। অনুরাগের ছোঁয়ায় সূর্যের মার ভূমিকায় দেখা যাচ্ছে রূপাঞ্জনাকে। বাস্তবেও একটা ছেলে আছে তার। পর্দার পাশাপাশি রিয়েল লাইফের নানান খুঁটিনাটি বিষয় নিয়ে চর্চায় থাকেন অভিনেত্রী রূপাঞ্জনা মিত্র। ডিভোর্সের পর আবার বিয়ে। এছাড়াও অভিনেত্রীর থেকে 6 বছরের ছোট রাতুল মুখোপাধ্যায়, আর তা নিয়ে অনেক সমালোচনার সম্মুখীন হতে হয়েছে তাদেরকে। তবে সেসব পাত্তা না দিয়ে 6 বছরের দীর্ঘ প্রেমের সম্পর্ককে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেলেন তারা। গত বছর ফেব্রুয়ারিতে উত্তরবঙ্গে ঘুরতে গিয়ে এক গির্জায় বাগদান সেরে ফেলেন দুজনে। এবার এই এপ্রিলেই ছাতনাতলায় বসতে চলেছেন রূপাঞ্জনা রাতুল। 19শে এপ্রিল সাত পাকে বাধা পড়তে চলেছেন তারা। আগামী 9 এপ্রিল আইবুড়ো ভাত খাবেন দুজনে। বিয়ের বিষয়ে একটি সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছেন, আমাদের এতদিনের সম্পর্ককে সামাজিক স্বীকৃতি দিতে পেরে খুবই আনন্দিত আমরা। আসলে বিয়েটা প্রতিটি মেয়ের কাছেই খুব আনন্দের, তাই সামাজিক রীতি মেনেই বিয়ে করব বলে ঠিক করেছি আমরা। হবু বর জানান, ডেট ঠিক হওয়ার পর সময় খুবই কম রয়েছে আমাদের হাতে, তাই প্রস্তুতি শুরু করে দিয়েছি। অভিনেত্রী জানান, সাবেকি সাজেই সাজবেন তিনি, বেনারসি পরবেন বিয়ের দিন, সঙ্গে থাকবে তার দিদার উপহার দেয়া জড়োয়া গয়না। বিয়ের মেনুতে থাকবে বাঙালি পদ, নানান ফিউশন পদও থাকবে। একটি বিলাসবহুল হোটেলে বসবে তাদের বিয়ের আসর। বিয়েতে দুই বাড়ির ঘনিষ্ঠ আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং ইন্ডাস্ট্রির কয়েকজন থাকবেন। হানিমুনের প্ল্যান জিজ্ঞেস করলে তিনি জানান, তারা দুজনেই ভীষণ ঘুরতে ভালোবাসেন, তাই বিয়ের পর তাডোবা হয়ে গোয়া বেড়াতে যাবেন তারা।